আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, গত পর্বে আমি দুটি খণ্ড করছিলাম, তারই শেষ খণ্ড এটা। তো গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে আমি শুরুতে কাজগুলো করেছি।
এই যে আমার সিঁড়ি, সানসাইড, এই যে এগুলো আপনারা দেখতেছেন, এগুলো এখনকার ভিডিও। এই যে আমার সিসি ক্যামেরা উপরে লাগানো আছে, পুরো প্রজেক্টে সিসি ক্যামেরা লাগানো আছে। আমি যেখানে খুশি সেখান থেকে দেখতে পারি। এই যে এখন একটু মডিফাই করছি, উপরে অনেক জাল দিছি। আর এটা আমার এই যে সিসি ক্যামেরারই একটা ফুটেজ। তো এইটা এই যে কই মাছ হারভেস্ট করছি নভেম্বর মাসে, নভেম্বর মাস পর্যন্ত 24 সালে। তো কই মার্শাল্লাহ অনেক সুন্দর দাম পাইছি, 170 টাকা করে পাইছি। আর এই মাছ যখন শুরুতে করছি, যার কারণে আজকে বায়োফ্লো কালারা ধরা খাইছে, শুধু মাছের দাম কমের কারণে। আসলে তখন তো সিস্টেমটা ছিল মাছের সবাই করছিল, আর মাছের দাম তখন ছিল না। আর এখন আদারের দাম হয়তো হালকা কিছু বাড়ছে, কিন্তু মাছের দাম কিন্তু ডবল হয়েছে প্রায় সব মাছই। যারা আপনারা খান কেনেন সবাই জানেন। আর এটা হচ্ছে বর্তমান এখনকার এই যে আমার এখানে পাঙ্গাস মাছ আছে আপনার 12,000 পিস। আর তেলাপিয়া মাছ আমি গত ভিডিওতেও বলেছি যে কতগুলো আছে আমি নিজেও জানি না, যেহেতু আমি মাছের সেচ দেইনি এক বছর। তেলাপিয়া ছিল, সেই তেলাপিয়াগুলো এত পরিমাণ সরছে, আসলে আমি কি বলবো। গত ভিডিওতে দেখছেনই যে উঠাইছি, মানে প্রতিটা টান দিই, টান দিয়ে যে মাছগুলো ওঠে, মানে বাচ্চা এত পরিমাণ ওঠে, মা বাপ তো ওঠেই, বাচ্চাও অনেক ওঠে, যেগুলো মনে করেন যে আমি গুনে শেষ করতে পারিনি। আমি 1 নম্বর 2 নম্বর হাউসে কিছু দিয়ে রাখছি, প্রথম হাউসটায় বেশি দিছি যে অতিরিক্ত পরিমাণের মাছ উঠছে। আর এই যে দেখেন, এই যে এই মাছগুলো বাচ্চা দিছে আমার তেলাপিয়া, এই যে আমার ভাই ধরতেছে। তো আসলে এগুলো আমার অল্প ছাড়া ছিল, মানে মারার একবারও মারছি, কিন্তু মারার পরেও কিছু মাছ থেকে যায় না, কারণ ছেঁচতে তো পারিনি সেগুলোর থেকেই। তা আমি জানি না কতগুলো বাচ্চা আছে বা কতগুলো এগুলো আছে। এবার ইনশাল্লাহ ছেঁচবো 25 সালেই ইনশাল্লাহ। এই যে পাঙ্গাস বিক্রির সময় তখন আপনাদের দেখাবো। মানে এখন আপনারা এমন কোনো খবর নেই যে এগুলো আপনারা পাবেন না, সম্পূর্ণ খবরগুলোই পাবেন ইনশাল্লাহ।
একটা খবরও বাদ দেবো না, যেহেতু আমার নিজস্ব চ্যানেল, কাউকে ডাকতে হবে না যে আমার ভিডিও ছেড়ে দাও, কারণ আমি ওইটা তো কখনো করিনি। আমার অনেক মিডিয়া আছে, আমি করতে দেইনি, যে আমি নিজে করব, তারপর শিখবো, জানবো, যদি সেটা সঠিক হয়, লাভজনক হয়, তখন আমি মানুষদের বলবো। তো এটা অবশ্যই লাভজনক, সেটা লসের কোনো প্রশ্নই আসে না। আর দেখেন আমি যে এতক্ষণ বললাম যে এই যে হাউসগুলো আমি করছি, এগুলো কিন্তু আমি এককালীন করছি, এগুলো আর কোনো ছিঁড়বো না, ফাটবো না, কিছু হইব না। তা আপনারা যারাই করবেন, আমি একটা কথাই বলবো, আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আরও অনেক কিছু শিখতে পারবেন। যে আমি যখন এইগুলো যখন করবেন, আপনারা করার আগে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যদি খাওয়ার জন্য করেন তাহলে ছোটো করে করবেন, আর যদি ব্যবসায়িক চিন্তায় করেন তাহলে অবশ্যই আপনাকে আপনার বড় পরিসরে করতে হবে। কোনো ছোটো ছোটো 10,000 20,000 লিটার কিচ্ছু না, মিনিমাম 1 লক্ষ লিটার। তখন আপনি মনে করেন যে মাছ আপনার গ্রোথও ভালো হয় এবং এই আপনার মাছগুলো দ্রুত বাড়ে এবং আপনার তখন লাভজনক। কিন্তু এই যে ছোটো ছোটো হাউস কইরা আপনি এগুলো আসলে একদম ভুয়া নিউজ, এগুলো আপনারা করবেন। হ্যাঁ, ছোটো ছোটো করবেন আপনি খাওয়ার জন্য। আর এই পেশার আসার আগে আপনারা জানেন যে 2019 সালে যারা বায়োফ্লক করছে, আমারও তখন আমিও করছি, বায়োফ্লকে মাছ হয়, কিন্তু আসলে শুধু দাম কমের কারণে, খরচের কারণে ওইটা আসলে লস্ট প্রজেক্ট হয়ে গেছে। কিন্তু তারা করছে সেই সময়, এখন তারা করে দেখুক এখন যে মাছের দাম। আমি করতে বলতেছি না, মানে যদি পড়ে থাকে তাহলে করেন, পড়ে না থাকলে নতুন করে কাউকে করার দরকার নেই। তবে সহজ পদ্ধতিতে করবেন সবচেয়ে ভালো। এই যে আমি কোনো অক্সিজেন নেই, কোনো কিছু নেই, বড় হাউস করছি, এখানেও আমি পুকুরের চেয়েও 5-7 গুণ 10 গুণ বেশি দিতে পারতেছি। কি কারণে? আমার পুরোটা তলা পর্যন্ত পাকা করা। কারণ এখানে আপনার অক্সিজেন যদি আমি দেই তাহলে আমি আরও ডেন্সিটি বাড়াইয়া দেবো, অক্সিজেন কম দিলে আমি ডেন্সিটি কম দেবো, এই। কিন্তু আমি মূলত আমার ফোকাস থাকবে আমি মাছ করব আপনার গলসা ট্যাংরা, আর প্রথম আমি পাবদা করছিলাম, পাবদাও ভালো হয়, সব কিছু মাছই করছি, হয় ভালো হয়, পর্যায়ক্রমে জানতে পারবেন। তো ইনশাল্লাহ সব আপডেটই দেবো। তা আমার মাছ চাষে এইভাবেই আসা, আসলে শখ থেকেই বলতে পারেন। এখন তো এটা ব্যবসায়িক পর্যায়ে চলে গেছে। আর একটা কথা না বললেই নয় যে এই জিনিসটা মানুষ কেমনে করে আমি মাথায় খেলে না। এত করে বলি ভাই ভালো পোনা দেন, ভালো পোনা দেন, দাম নেন, যা নেন নেন, কিন্তু আমার ভিডিও যারাই দেখবেন তাদের মধ্যে যদি দুইজন লোকও ভালো হয়ে যান, যাক আল্লাহ আপনার মাফ করে দিক। যারা পোনা ব্যবসায়ী আছে পোনা বিক্রি করেন। তো একটা কথা বলবো ভাই, আপনি আমি সবাই একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, কিন্তু আজকে এই মাছের ব্যবসা করে শুধু পোনার কারণে ধরা খেয়ে মাছ চাষ ছেড়ে দিয়ে বসে আছে। ভাই, পুকুরে আপনি দিচ্ছেন তাদের হিসাব আলাদা, যারা এরকম আধুনিকভাবে মাছ চাষ করবে পোনাটা অনেক বড় ফ্যাক্টর হয়ে যায়। তা আপনি যদি পোনাটা ভালো না দেন, আপনি টাকা নিচ্ছেন ঠিকই, দাম নিচ্ছেন ঠিকই, কিন্তু আপনি পোনা দিচ্ছেন যত নিম্নমানের আছে সেইটা। কারণ নতুন লোক যারা আছে বা নতুন পুরান কি পোনা আসলে আপনি যদি বলেন এগুলোই মাথার, আগে মাথারগুলো বিক্রি করে দিয়ে পরে যদি বলেন যে না এগুলোই আমার মাথার, আসলে বিশ্বাস করে নেবো। কারণ আপনার কাছে তো সবসময় যে থেকে আমি নিচ্ছি না, আপনি কিভাবে পোনাটা করলেন, কিভাবে বিক্রি করেন, আপনার কাছে তো আমি এক মাস থাকে নিচ্ছি না, আমি নিচ্ছি হঠাৎ করে যে আপনি বলতেছেন ওই বিশ্বাসে কথা বলে আপনার কাছে যে পোনা নিচ্ছি, আর তখন দেখা যাচ্ছে আনার পরে সে পোনাটার গ্রোথ ভালো হচ্ছে না। তো ভাই এগুলো কইরেন না, দুনিয়া ছেড়ে সবাই চলে যাব, দুই দিনের দুনিয়া। তো যাই হোক, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাটা বললাম না, কারণ এরকম প্রতারিত সবাই হয়, প্রত্যেকটা মানুষের একটা অভিযোগ থাকে মাছ চাষির যে পোনা ভালো না, এগুলো কইরেন না ভাই। আমার কথায় কেউ কোনো কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।